হ্যালো বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তবে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও এখানে খুব ভালো আছি। তবে আমি সুস্মিতা তোমাদের সামনে আবারও আজকে নিয়ে আসলাম মিনি ব্লগ। আর আশা করবো তোমরা ব্লগটাকে শেষ পর্যন্ত দেখবে, আর দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু like, comment, share করে দিবে। তবে দেখো, আজকে সবাই জানো, যারা বাঙালি তবে সবাই জানো যে আজকে আমাদের ফুল বিহু। ফুল বিহু বলতে আমাদের মানে দুয়ারে, মানে ঘরের যত জিনিস আছে সবখানে মানে ফুল লাগানো হয়। তবে মা এখানে দেখো ফুলের মালা বানিয়ে নিচ্ছে। আর আমাকে মা বলেছিল যে ফুলের মালাটা বানানোর জন্য। অ্যাকচুয়ালি আমি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর আমি মালাটা বানাতে পারিনি। ঘুমের থেকে উঠে দেখলাম যে দিশা তারা টিউশন এসে পড়েছে। তবে তারপরে মা বলল যে এখন তো আর টিউশনের সময় আর পারবো না আমি। তবে মা নিজেই ফুলের মালা বানিয়ে নিচ্ছিল আর পাপাকে বলছিল একটু হেল্প করার জন্য। তো পাপা সব জায়গাতে ফুলের মালাগুলো লাগিয়ে নিচ্ছিল। তবে আমরা সবাই জানি যে বিহু বলতে অনেক রকমের নিয়ম। আর আজকের থেকে যেরকম নিয়মগুলো শুরু হয়েছে, ফুল বিহুর দিন ফুল বানানো হয়, তারপরের দিন সংক্রান্তির দিন আমাদের অনেকটা মানে 108টা সবজি দিয়ে পাঁচন বানানো হয়। তবে যার যেরকম নিয়ম এই বিহুতে তারা সেরকমভাবেই করে নিয়মগুলো। আর এখানে দেখো বাবা সব জায়গাতেই ফুল লাগিয়ে দিয়েছি। যেহেতু এখানে ফুলটা তোমরা অনেকটা কম দেখতে পাচ্ছ, যার কারণ হয়েছে আমাদের এখানে ফুলের অনেক অভাব, মানে ফুল পাওয়া যায় না। আর অনেকেই আসে যে ফুল নেওয়ার জন্য, তার জন্য আর ফুলটা এত দেওয়া হয় না, যতটুকু পাই অতটুকু দিয়েই করি। তবে দেখো এখানে সবাই, এখানে দেখো আমাদের বিহুর দিন মানে ফুল বিহুর দিন থেকে শুরু হয় এই জাগ দেওয়াটা। আমরা এই জাগের যেটা ধোঁয়া আছে, মানে এটা আগুন জ্বলাবে এটার মধ্যে, এই ধোঁয়াটা বলে শরীরের জন্য অনেকটাই ভালো, আমাদের অসুখ বিসুখ হয় না, অনেক অসুখ বিসুখ দূর হয়ে যায়। তবে এই জাগের ধোঁয়াটা বলে নিলে অনেক ভালো হয়। ঠাম্মারা আগের থেকে মানে এসব প্রচলিত হয়ে এসেছে বলে আমরাও এই জিনিসগুলোকে কন্টিনিউ করছি। তবে হ্যাঁ, একটা কথা, এখানে যেগুলো জিনিস তোমরা দেখতে পারছো এইসব জিনিসও এখানে থাকে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি খ্যার দিয়ে এটাকে জ্বলাতে হয়। পাপা যেরকম এখানে এই কাগজটা দিয়ে জ্বলাচ্ছে এরকম হয় না, তবে কিছু করার নেই, খ্যার পাওয়া যায়নি বলেই এইসব দিয়ে করা। আর অনেকেই আছে এইসব নিয়মগুলো উঠিয়ে দিয়েছে, কিন্তু আমরা তো আর না করে পারবো না, ভালোও লাগবে না। ঠাম্মা যেহেতু আমাদেরকে বলতেই থাকে যে সব নিয়মগুলো ভালো করে করার জন্য। তবে যাই হোক, যেভাবেই হোক আমরা নিয়মগুলো যেরকম করেই পারছি একটু একটু করে করে নিতে, সেরকমভাবেই করছি। আর এখানে দেখো মা জাগ দিচ্ছে, মানে মাও ঘুরছে জাগের মধ্যে। আর এখানে আমাদের একটু গান করে করে জাগে ঘুরতে হয় আর কি। এখানে অনেক কিছু বলে, বাড়ির বিষয়ে অনেক কিছু বলতে হয়, আমি তো জানি না, তবে মা বলছিল। আর এখানে দেখো আমরা তিনজন, ভাই তো নেই, ভাই গেছে পিসির বাড়ি, আমরা তিনজন এখানে জাগে ঘুরে নিচ্ছি।
একটা নিয়ম শেষ হয়ে গেছে।
তো এখন আমরা জাগ দিয়ে এসে পড়েছি। তবে এখন কালকে আরেকটু আরও অনেক নিয়ম আছে, তোমাদের কাছে সবটা শেয়ার করব, তবে সঙ্গে থাকো। বাড়িতে গিয়েও ফুল এনি লাগিয়েছে নাকি জানি না, দেখি বাড়িতে গিয়ে যদি না লাগে তাহলে আমার লাগাতে লাগবে। তবে তখন দেখা হচ্ছে। এখন চা বানাবে মা। টিউশন শেষ করে এসে পড়েছি মার সাথে। মা আজকে মা বাবা দুজনেই এসেছে পিসিদের বাড়িতে, যেহেতু পিসি ডেকেছিল যে সবজি, পিসিদের সবজির দোকান আছে, সবজি নিয়ে যাওয়ার জন্য। তবে ওরাও এসেছে। তো এসে দেখলাম যে এমনি এখানে কাপড়গুলোকে আজকে ধুয়ে গেছিলাম, সব উঠিয়ে রেখেছে। আর এখানে দেখো, এখানেও ফুল পাওয়া যায় না, তবে যেরকম করেই হোক দুইটা দরজাতে এমনি ফুল লাগিয়ে দিয়েছিল। আর খুব ভালোই লাগছে যে হয়ে গেছে। আর এই নিয়মটা সন্ধ্যার আগেই করতে হয়। তো আমি জানতাম ও তো করে নিতই, তবুও মানে ভাবছিলাম যে এখন ফট করে করবে কি না, না আমাকে ফোন করেছিল ওই সময়টাতে এমনি ঘুম ছিল আর কি। তবে বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো যে এমনি আমি আসার আগে ফুল টুল লাগিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো তো সন্ধ্যার সময় লাগানো হয়, তো ও লাগিয়ে দিয়েছে। আর এখন আমি এসে পড়েছি, দেখো আমি কাপড়গুলো ধুয়ে গেছিলাম, এগুলো সব এখন গুছিয়ে নিব। আর সকালে দেখো এতটা সময় পাইনি, ঘরটা মুছে ওই উপরেই চেয়ারটা রেখে গিয়েছিলাম, এখন সবটা ঠিক করব। তবে যাই হোক, সবাইকে আমার তরফ থেকে হ্যাপি বিহু। আর দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য tata and good night, bye.